হিউজ স্ক্যাম হয়েছিল, সেই স্ক্যামটাকে উনি বাদ দিয়ে নতুন করে ওই জন্য করার কথা বলেছিল, যারা ইল্লিগালভাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদেরকে যাতে বাদ দেওয়া সম্ভব। বলেছে যে এই জাজমেন্টটা কোনোভাবেই সার্ভাইভ করতে পারে না। যে আনট্রেন্ড ক্যান্ডিডেট যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল 16 সালের সিলেকশন প্রসেস, তারা কিন্তু আর চাকরিতে বহাল থাকবে। বরাদ্দ ছিল অ্যাপটিটিউড টেস্টের জন্য, সেই অ্যাপটিটিউড টেস্ট নেওয়াই হয়নি। আদালতে কালকে মামলাটি উঠেছিল এবং মামলাটি যথাভাবেই যে আগে যে ডিভিশন বেঞ্চে মামলাটি হওয়ার কথা ছিল তিনি সে মামলা থেকে সরে গেছেন এবং তারপরে সেটি চিফ জাস্টিসের কাছে মেনশন করা হয়েছে এবং সেটি অ্যাসাইন করা হয়েছে জাস্টিস তপব্রত চক্রবর্তীর ঘরে। এবং স্বভাবতই সেই ম্যাটারটি একদিন টু বি মেনশনে আসে এবং কি মডালিটিস হবে, কিভাবে সেই হিয়ারিংটা সম্ভব হবে সেই জন্য একটা ডেট ফিক্সড হয় এবং সেই ডেটটা ছিল গতকাল, অর্থাৎ হচ্ছে 7 তারিখ, 7ই মে সেই ডেটটি ফিক্সড হয় এবং যথাসম্ভব ভাবেই যে ডেটটি ফিক্সড হয় সেই ডেটে হিয়ারিং শুরু হয়। 7 তারিখে 2টোর সময় মামলাটি হিয়ারিংয়ের জন্য আসে এবং স্বাভাবিকভাবেই যারা অ্যাপিল করেছে তারা অ্যাপিলেন্ট প্রথম বলার সুযোগ পায় এবং তাদেরকে নিজেদের মধ্যে বলা হয় যারা যারা আর্গিউইং কাউন্সিল আছে তারা নিজেদের মধ্যে ঠিক করবে যে কে আগে বলবে এবং তার পরবর্তীতে হিয়ারিংটা যেমনভাবে চলবে সেরকমভাবেই হবে। এবং প্রথমে তারা নিজেরা যারা অ্যাপিলেন্ট আছে তারা নিজেরা ডিসাইড করেছে, তার মধ্যে রাজ্যের যিনি এজি আছেন তিনি প্রথম সাবমিশনটা করবে এবং যথাসম্ভবভাবেই উনি সেই সাবমিশনটা শুরু করে। ওনার সাবমিশনটা এখনও কমপ্লিট হয়নি, উনি ওনার আর্গুমেন্টটা যেহেতু কোর্টের সময় শেষ হয়ে যায় এবং সেই জন্য ওনার আর্গুমেন্টটা থামতে হয় এবং উনি বলেন যে পরবর্তী যে শুনানির দিন আছে সেই দিনের মধ্যে উনি ওনার আর্গুমেন্টটা কমপ্লিট করবে। তার
মানে 18 তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে।
না, 20 তারিখে আসবে ম্যাটারটি নেক্সট হিয়ারিং আসবে 20 তারিখে, না মে মাসেরই 20 তারিখে আসবে এবং তার পরবর্তী শুনানিতে আশা করি রাজ্যের যিনি এজি আছেন তিনি যে স্টেটের হয়ে অ্যাপিয়ার করছেন উনি এই ইয়েটা কমপ্লিট করতে পারবেন ওনার আর্গুমেন্টটা।
জুন মাসের, মে মাসের। মানে আপনারা তো বলার সুযোগ পাননি তাহলে।
না, এখনও পর্যন্ত আমাদের বলার সুযোগ আসেনি, কারণ যে জাজমেন্টটাকে চ্যালেঞ্জ করে যাওয়া হয়েছে সেখানে আমরা রেসপন্ডেন্ট হিসাবে আছি এবং যারা অ্যাপিল করেছে এটা একটি বলতে পারেন আইনের যখন যে কোনো বিষয়ে যে শুনানি হয় যে পিটিশনটা দাখিল করে সর্বপ্রথম সেই বলার সুযোগটা পায় এবং যেহেতু এখানে অ্যাপিলেন্ট বোর্ড আছে সেক্ষেত্রে বোর্ড প্রথম বলবে এবং স্টেট বলবে, তারপরে আরও যারা অ্যাপিলেন্টের সপক্ষে যারা আছেন, যারা মনে করছেন এই যে সিঙ্গেল বেঞ্চের যে জাজমেন্টটা আছে সেই জাজমেন্টটা থাকা উচিত নয়, তারা আগে বলবে, তারপরে আমরা যারা রেসপন্ডেন্ট আছি, যারা এই বলছি যে এই যে 32,000 যে বা 36,000 যে চাকরি আছে আনট্রেন্ডদের সেটা থাকা উচিত নয়, কারণ সেখানে অনেক ইলিগালিটিস আছে এবং যে সিঙ্গেল বেঞ্চের যে জাজমেন্টটা হয়েছে সেটা যথার্থই দেওয়া হয়েছে। যারা সেই সাপোর্টে বলবে তারা পরবর্তীতে সেই তাদের কথাটা তখন রিপ্লাই দেবেন, তখন তাদের বলা শেষ হয়ে যাবে, তারপরে আমরা সুযোগ পাব।
মানে আপনারা কি যেহেতু ৩২,০০০ চাকরি যারা বাতিল, যাদের বাতিল হয়েছে তারা তো এখনো শিক্ষকতা করছেন, তো সেক্ষেত্রে কি তাদের চাকরি আবার বাতিল হওয়ার এই ধরনের কোনো সম্ভাবনা রয়েছে? সেই মামলা চলছে, নাকি তাদের চাকরি যেটা বাতিল হয়েছে শিক্ষক হিসেবে কাজ করছেন ঠিকই, কিন্তু তারা যাতে করতে পারেন সেটাই রাজ্যের তরফ থেকে চাওয়া হয়েছে, মানে বিষয়টা ঠিক কি?
দেখুন, একটি মামলা দায়ের হয় যেখানে বলা হয় যে 16 সালের যে সিলেকশন প্রসেসটি হয়েছে সেখানে একাধিক ইলিগালিটিস আছে, যেমন আপনার যে আমাদের রিজার্ভেশন রুল আছে, সেই রিজার্ভেশন রুলটা ভায়োলেশন করা হয়েছে। তারপরে দেখা গেছে যে একটি এই এসেনশিয়াল পার্ট অ্যাপটিটিউড টেস্ট, শুধু ইন্টারভিউ পোর্শনটা হয়েছে, কিন্তু যেটা 5 মার্কস যেটা বরাদ্দ ছিল অ্যাপটিটিউড টেস্টের জন্য, সেই অ্যাপটিটিউড টেস্ট নেওয়াই হয়নি। এছাড়াও আরও অনেক ইলিগালিটিস নিয়ে বিভিন্ন মামলা দায়ের হয় এবং তার মধ্যে একটি মামলায় ডিসিশন হয় যে আনট্রেন যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে ওই 16 সালের সিলেকশন প্রসেসে, তার সংখ্যা প্রায় 36,000। সেই সংখ্যার যারা টিচার হিসাবে নিযুক্ত হয়েছিল তাদের চাকরি কিন্তু বাতিল বলে ঘোষণা করা হয় এবং সেখানে আরও ডাইরেকশন ছিল, বলা হয়েছিল যাদের চাকরি বাতিল হলো তারা কিন্তু চাকরিতে কন্টিনিউ করবে এবং প্যারা টিচারের যে স্যালারি তারা প্যারা টিচারের মতন স্যালারি পাবে এবং আর একটা নতুন সিলেকশন প্রসেস হবে যেটা হচ্ছে যারা সেই সময় পার্টিসিপেট করেছিল সবাইকে নিয়ে, যারা চাকরি পেয়েছিল তাদেরও, যারা চাকরি পায়নি তাদেরও। অর্থাৎ 16 সালের যে সিলেকশন প্রসেসটা হয়েছিল প্রাইমারিতে, সেই 16 সালের সিলেকশন প্রসেসে যারা পার্টিসিপেট করেছিল irrespective of successful and unsuccessful, তারা প্রত্যেকেই পার্টিসিপেট করতে পারবে সিলেকশন প্রসেসে। এবং আর একটা সিলেকশন প্রসেসটা কমপ্লিট হওয়ার পরে যারা ধরুন চাকরি পেয়েছিল তারা যদি আবার চাকরিটা পায় তাদের মেরিট অনুযায়ী তারা থেকে যাবে, যদি কেউ না পেয়ে থাকে সে এলিমিনেট হয়ে যাবে। এই ছিল পুরো প্রসেস।
মানে এটা সিঙ্গেল বেঞ্চের জাজমেন্ট ছিল এটা,
সেটাকে এটা একদমই সিঙ্গেল বেঞ্চের জাজমেন্ট ছিল। সেই সিঙ্গেল বেঞ্চের জাজমেন্ট ডিভিশন বেঞ্চে আপহোল্ড হয়েছিল। তারপর সেটা সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্ট সেটা রিমান্ড ব্যাক করে এবং আপাত দৃষ্টিতে একটা স্টে অর্ডার থাকে যে যারা যেভাবে চাকরি করছে তাদের এই মুহূর্তে চাকরিটা তাদের না করে ডিভিশন বেঞ্চের যে রিমান্ড ব্যাক যখন করলো, ডিভিশন বেঞ্চের শুনানিটা হবে এবং তারপরে যা ঠিক হবে সেটা আপনার যদি বলে যে না জাজমেন্টটা ঠিক, তাহলে যে 36,000 যে আনট্রেন্ড ক্যান্ডিডেট যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল 16 সালের সিলেকশন প্রসেস, তারা কিন্তু আর চাকরিতে বহাল থাকবে না।
মানে প্যারা টিচার হিসেবেও তারা থাকতে পারবে না।
হ্যাঁ, যদি আপহেল্ড হয় তাহলে যতদিন পর্যন্ত সিলেকশন প্রসেসটা কমপ্লিট না হচ্ছে ততদিন পর্যন্ত তারা ওই চাকরি করবেন এবং যে প্যারাটিচারের যে স্যালারি সেটা কিন্তু তারা উইথড্র করবে। কিন্তু সিলেকশন প্রসেস যখন রিডু, মানে বেসিক্যালি ওটাকে রিডু বলা যায়, যেই সিলেকশন প্রসেসটা কন্ডাক্ট হয়েছিল সেটাকে আবার রিপিট করা এবং তার মধ্যে যারা অযোগ্য আছে, কারণ কি এই সিলেকশন প্রসেসে দেখা গেছে একাধিক ইললিগালিটিস, সে ধরুন TET ফেল ক্যান্ডিডেট থেকে শুরু করে আপনার যার বয়স হয়ে গেছে, যে ধরুন কম মার্কস পেয়েছে, যে হয়তো সিলেকশন প্রসেসেই বসেনি, এরকম একাধিক অভিযোগ নিয়ে কিন্তু 2016 সিলেকশন প্রসেসে সেই অভিযোগগুলো যারা ইল্লিগাল ভাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের যাতে এলিমিনেট করা যায় এবং যারা যোগ্য এবং যারা বেশি মার্কস পেয়ে যারা অ্যাপয়েন্টমেন্ট পায়নি তারা যাতে চাকরিতে বহাল থাকতে পারে সেই ব্যবস্থা করার জন্যই কিন্তু আবার রিডু করতে বলা হয়েছিল পুরো সিলেকশন প্রসেসটা। এবং রিডু প্রসেসটা যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন তারা স্যালারিটা পাবে, প্যারাটিচারের যে স্যালারি সেটা পাবে, সেটাই কিন্তু সিঙ্গেল বেঞ্চের রায় ছিল। কিন্তু সেটা যেহেতু স্টে হয়েছে, বর্তমানে যারা চাকরি করছিল তারা এখনও চাকরিরত অবস্থায় আছে এবং তাদের যেমন স্যালারি তারা সেরকমই পাচ্ছে। কিন্তু এই যে ডিভিশন বেঞ্চে বর্তমানে যে হিয়ারিংটা চলছে সেই হিয়ারিংয়ে যদি দেখা যায় যে সিঙ্গেল বেঞ্চ যথার্থভাবেই রায় দিয়েছে এবং সিঙ্গেল বেঞ্চের রায়টাই যদি আপহেল্ড হয় তাহলে কিন্তু তাদের চাকরি আর থাকবে না।
মানে সেক্ষেত্রে যারা মানে ওই ৩২,০০০-এর মধ্যে নেই, যাদের চাকরি বাতিল হয়নি, তাদের চাকরিটা তো থাকবে।
যারা ট্রেন্ড হিসাবে এসছিল, মানে ধরুন 16 সালের সিলেকশন প্রসেসে 42,953-র মতন অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল এবং সেখানে দেখা গেছে 11,000 বা সামথিং, সেটা বোর্ড নিজেদের রিপোর্টে একাধিকবার বলেছে যে কিছু লোক ট্রেন্ড হিসাবে, মানে ধরুন যে আমাদের এনসিটি গাইডলাইন অনুযায়ী বলা আছে যে মিনিমাম এলিজিবিলিটি থাকতে হবে এবং মিনিমাম এলিজিবিলিটির মধ্যে কিন্তু যেমন TET আছে তেমনি ট্রেনিং কোয়ালিফিকেশনের কথাও বলা হয় যে প্রাইমারি অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে কি ট্রেনিং কোয়ালিফিকেশান তার লাগবে সে কথাও কিন্তু বলা আছে।
হ্যাঁ,
16 সালের সিলেকশন প্রসেস হচ্ছে এমন একটি সিলেকশন প্রসেসে যেখানে আমাদের MHRD ডিপার্টমেন্টের একটি রিল্যাক্সেশন ছিল। RT act যেমন বলেছিল যে ট্রেনিং is mandatory, সেই রকম কিছু রিল্যাক্সেশন দেওয়া হয়েছিল। 16 সালের সিলেকশন প্রসেসটা যখন হয় তখন কিন্তু রিল্যাক্সেশন ছিল, সেই জন্য রিল্যাক্সেশনের জন্য ট্রেন্ড এবং আনট্রেন্ড দুজন ক্যান্ডিডেট, মানে দু ধরনের ক্যান্ডিডেটই কিন্তু সেই সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করেছিল এবং যারা ট্রেন্ড হিসাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল তাদের জন্য এক্সট্রা 15 নম্বর সিলেকশন প্রসেস অনুযায়ী 15 নম্বর বরাদ্দ ছিল। স্বভাবতই তারা 15 নম্বর পেয়েছে এবং এই যারা পিটিশনার হিসাবে যারা এখানে মামলাকারী ছিল এবং তারা প্রত্যেকেই আনট্রেন্ড ছিল এবং অভিযোগটা যেহেতু আনট্রেন্ডদের ওপরেই ছিল তাই ট্রেন্ডদের কিন্তু এই চাকরি বাতিল কিন্তু সিঙ্গেল বেঞ্চ করেনি। তাহলে স্বভাবতই যারা ধরুন এই 36,000-এর বাইরে যারা ট্রেন্ড হিসাবে চাকরি পেয়েছিল তাদের চাকরিতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না।
মানে রিডু হলেও সমস্যা হবে না।
না, রিডু হলেও, কারণ কি যারা ট্রেন্ড হিসাবে চাকরি পেয়েছিল তাদের জন্য কিন্তু সিঙ্গেল বেঞ্চ কোনো রিডুয়ের কোনো ভার্ডিক্ট দেননি, কোনো জাজমেন্ট দেননি।
এই যে
শুধুমাত্র যারা আনট্রেন্ড হিসাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল সেই 16 সালের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু রিডুর কথা বলা হয়েছিল। এবং অনেকে বর্তমানে যেহেতু স্পেসিফিক বলা আছে যে তাদের চাকরি পাওয়ার পরে তাদের ট্রেন্ড হয়ে যেতে হবে, সে এই প্লিও কিন্তু হবে না যে পরবর্তীতে আমি ট্রেনিংটা অ্যাডহার করেছি। পরবর্তীতে ট্রেনিং অ্যাডহার করলে হবে না। সিলেকশন প্রসেসের যে লাস্ট কাট অফ ডেট ছিল সেই দিনের মধ্যে যাদের ট্রেনিং ছিল এবং যারা ট্রেনিং হিসাবেই অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার ট্রেনিং কোয়ালিফিকেশন, তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্টে কোনো সমস্যা নেই।
এই যে সওয়াল করলেন, কি আসলো তার কথায়, কি উঠে আসলো?
দেখুন, উনি সিঙ্গেল বেঞ্চের যে প্রথম থেকে যে অর্ডারগুলো ছিল উনি সেগুলোই পড়িয়েছেন এবং মাইলর্ডের কাছে সেগুলোই পেশ করেছে এবং সেই নিয়েই কিছু বলেছে যে এটি একটি, এই জাজমেন্টটা কোনোভাবেই সার্ভাইভ করতে পারে না, উনি সেই হিসেবে বলেছে। এখনও যেহেতু ওনার যা মানে যে আর্গুমেন্ট বা যে সাবমিশন সেটা যেহেতু কমপ্লিট হয়নি, সেটা দেখা যাবে ভবিষ্যতে কি হবে।
অভিজিৎ গাঙ্গুলি সিঙ্গেল বেঞ্চে যখন জাস্টিস ছিলেন, সিঙ্গেল বেঞ্চের এই রায় তো তিনি দিয়েছেন, সেই বিষয়টা নিয়েও প্রশ্ন উঠছিল যে তার আগে থেকে ভাবনা ছিল, এই ধরনের কিছু উঠে এসেছে কি?
দেখুন, সেটা উনি বলেছেন যে জাজ নাকি স্ক্যাম বলেছেন, উনি প্রি ডিটারমিন ছিলেন, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। আপনি যদি প্রত্যেকটি ওই মামলাগুলোর যে প্রত্যেকটি অর্ডার পড়েন সেখানে দেখতে পাবেন যে একাধিক ইললিগালিটিসের কথা বলা আছে এবং প্রচুর ক্যান্ডিডেট, ধরুন আমি একটা সাধারণ কথা বলছি, ধরুন চারজন মানুষ প্রত্যেকেই সেম ক্যাটাগরি, সবাই আনট্রেন, একজন 18 পেয়ে চাকরি পেল না, অথচ একজন 10 পেয়ে চাকরি পেল। সেক্ষেত্রে যদি আপনি জাজ হন বা অন্য কেউ জাজ হন, কী করবেন? স্বাভাবিকভাবেই যেটা করণীয় সেটাই করেছে। এবং একটি 16 সালের সিলেকশন প্রসেসে যে একটা হিউজ স্ক্যাম হয়েছিল, সেই স্ক্যামটাকে উনি বাদ দিয়ে নতুন করে ওই জন্য করার কথা বলেছিল যারা ইললিগালভাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদেরকে যাতে বাদ দেওয়া সম্ভব হয়, সেই জন্যই উনি হয়তো এই জাজমেন্টটা দিয়েছেন। এবং সেই জাজমেন্টটা কি সঠিক না সঠিক নয় সেটাই এখন বিচার্য বিষয়। ধরুন আমাদের ডিভিশন বেঞ্চে সেটাই বিচার হবে এবং সেক্ষেত্রে দেখা যাবে যে সিলেকশন প্রসেসে কতটা ইললিগালিটিস হয়েছে সেটা আমরা প্রমাণ করার চেষ্টা করব কোর্টে।
অ্যাপটিটিউড টেস্ট হয়েছে এই কথা বা এই দাবি পর্ষদ থেকে দাবি করা বলা হয়েছে, ডিভিশন বেঞ্চে জানিয়েছে তারা, এবং এজিও এই বিষয়ে সওয়াল করেছেন যতটা শোনা যাচ্ছে। তো সেক্ষেত্রে কি উঠে এসেছে যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি বলে আপনারা দাবি করেছিলেন?
দেখুন, অ্যাপটিটিউড টেস্ট হয়নি বলে দাবি যেমন করা হয়েছিল, সেখানে কিন্তু অনেকের যারা কিনা ইন্টারভিউ বোর্ডে ছিল এবং যারা ওই অ্যাপটিটিউড টেস্ট নেওয়ার জন্য যাদের নামগুলো দেওয়া হয়েছিল, তারা কিন্তু নিজেরা এসেই বলেছে তারা অ্যাপটিটিউড টেস্ট এরকম অ্যাপটিটিউড টেস্ট বলে আলাদা কিছু হয়নি, তারা কিন্তু নিজেরাই সেটা বলেছে। এবং সেক্ষেত্রে কিন্তু তাদেরও বক্তব্য নেওয়া হয়েছে কোর্টে এবং তাদের যে বক্তব্যগুলো সেগুলো কিন্তু অর্ডারেই রিফ্লেকশন আছে। সেক্ষেত্রে কি বলছে না বলছে সেটা তো এখন বিষয় না, আলটিমেটলি দেখা যাক যে কোন জায়গায় কোথায় গিয়ে পৌঁছয় সেই আর্গুমেন্ট। এবং যেহেতু এখনও পর্যন্ত আর্গুমেন্টটি সমাপ্ত হয়নি, তাই এই বিষয় নিয়ে আশা করি খুব একটা মন্তব্য করার জায়গা নেই।